জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব স্বামী স্ত্রী এবং সন্তানকে নিয়ে যদি আপনারা খুব অশান্তিতে ভুগছেন তাহলে আচার্যদেব কি কি আপনাদের করতে বলেছেন। সব দিন সব জায়গায় সব সময় যে সুখ পাওয়া যায় এমনটাও না। সুখ যদি আমরা পেতেই যাই তাহলে কি করতে হবে? আমাদেরকে যা যা করণীয় তাই করতে হবে যাতে সুখ আসে। একজন মা এসে বললেন যে তার সংসারে নিদারুণ অশান্তি, স্বামী সন্তান কাউকে নিয়েই আর পেরে উঠতে পারছেন না। শুনে আচার্যদেব বললেন, আমি প্রধান, আমি মুখ্য, এমনটা ভাবলেই সংসারে গণ্ডগোল আসে। সন্তানের জেদের জয়ডঙ্কা বাড়িয়ে আরও জেদ বাড়িয়ে দেন বাবা মাই। বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এলেই বলছেন, ওর যা রাগ না, রেগে গেলে খাবার থালা বাসনপত্রও ছুঁড়ে মারে। সন্তান মনে মনে ভাবছে এটাই বুঝি তার চরিত্রের প্লাস পয়েন্ট। তাহলে বুঝতে পারছেন আচার্যদেব দাদা আমাদের কোন জায়গাটায় নিষেধ করছেন? ওই যে কথাটা বললেন যে ওর যা রাগ না, ও কিন্তু এই আচরণটা করে, একটু রাগ হলেই থালা বাটি গ্লাস ছুঁড়ে মারে। এই যে কথাটা, এই জায়গাটা কিন্তু আমাদেরকে সংশোধন করতে হবে। রাগ আছে আছে করে, খারাপ অভ্যাস বদ অভ্যাস আমরা বাবা মায়েরা অভিভাবকেরা প্রত্যেকেই জানি, কিন্তু ওই জায়গাটা আমাদের বারবার মানে আলোচনা করা চলবে না, ওই জায়গাটাই তুলে ধরা চলবে না, তাহলে কিন্তু হিতের বিপরীত। স্বামী স্ত্রীর মধ্যে কেউ যদি উচ্চ স্বরে তর্ক করেন, জেদ দেখান, তখন অন্যজনকে চুপ করে থাকতে হয়। নিন্দা হলেও তাই, বেশি কথা বলে বোঝাতে যেও না, তখন নিজেকে সাপোর্টও দিও না, বরং রাগকে তুচ্ছ করতে শেখো। স্বামী তোমার একান্ত, আর তাকে আদর্শে আপ্রাণ করে তোলায় তোমার সাধনা। আর সন্তানের সামনে ঝগড়া বিবাদ করলে তাকে দুপেয়ে জানুয়ারি করে তোলা হবে। অনবরত ঠাকুরকে বলবে, ঠাকুর আমি তোমায় ভালোবাসি, তার কাছে কিছু চাইতে নেই, বরং আমার জীবন, আমার উপার্জন, আমার ঘর, আমার বাড়ি, স্বামী, সন্তান সব হয়ে উঠুক তোমার। এই ভাবটা মনের মধ্যে তৈরি করে রাখা ভালো। আমার জীবনে যা গল্প সব তোমার নিক্তিতে মাপবো, ওটাই বিচার, ওটাই বুদ্ধি, তাহলে ডানা মেলে উঠতে পারবি জীবনে। গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট করে না, সে নিরপেক্ষ, আমাদেরই জীবনের মতো। অ্যাক্সিডেন্ট করে ড্রাইভার ঠিকমতো চালাতে জানে না বলে। তুই যে বলছিস তোর ইরিটেবল বাউয়েল সিনড্রোম আছে, এর মূল কারণও মন, ওটা সহজে সারে না। তাই সেটাকে আগে ঠিক করো। ঠাকুর বলছেন বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয়। ঠাকুর বলছেন বকবকানি পূর্ণত্বের লক্ষণ নয়। চুপ করে বসে থাকলেও মন কিন্তু অনুক্ষণ বকবক করেই চলেছে। সমস্যা সেই জায়গাতেই, playing with past, playing with future. মাথায় উপরে বনবন করে পাখা ঘুরছে, মনও ঘুরে চলেছে, কিন্তু টেনশন করে কি হবে? তার চাইতে তার দিকে অ্যাটেনশন রাখাটাই ভালো। যেটা তোমার হাতের মধ্যে নেই সেটাকে আঁকড়াতে যেও না। অ্যাকসেপ্টস বাড়াও, এক্সপেকটেশন কমাও, সুখ তোমার হস্তামলকবৎ হয়ে যাবে। আসল শত্রু তো আছে আমার মধ্যে। আমি আমার আচরণকে নিয়ন্ত্রণ করতে পারি না, তাই অল্পেতেই ভেঙে পড়ি, টুকরো হয়ে যায়। যা আমার সীমানার বাইরে তাই নিয়ে হাঁকপাক করব কেন? ওভার থিঙ্কিং অনেক সময় আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। পরম পিতার উপর নির্ভর করলেই নির্ভয় হওয়া যায়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেন, এখানে যত লোক আসে আমার সাথে চিন্তায় একটা জায়গায় ফারাক, আমার যত দুশ্চিন্তা আছে সব তোমার, তুমি ভাবো, আমি শুধু তোমাকে ভাববো, তাহলেই চাঙ্গা হয়ে যাবে। এইভাবে ভাবা প্র্যাকটিস করতে হবে। মানে এই যে আমরা সবসময় দুশ্চিন্তায় থাকি, আচার্যদেব বলছেন যে এখানে যত লোক আসে এখানে লোকের সঙ্গে আমার একটাই পার্থক্য কি না, এই যত চিন্তা ভাবনাগুলো সব আমি ঠাকুরকে দিয়েছি, আমি শুধু ঠাকুরকে নিয়ে আছি। কিন্তু অন্য সবাই কি করে, দুশ্চিন্তা যত সব নিজের মাথায় নিয়ে নেয় আর ঠাকুরকে ভুলে যায়। তার জন্য সমাধান আসতে এত দেরি হয়, কিংবা এক একটা মানুষের সমাধান হয় না, অন্য রাস্তায় চলে যায়, আর মনটা ঠাকুরের দিকে থাকে না, ইষ্টমুখী থাকে না। ইষ্টায়নী জীবন ছন্দে পথযাত্রায় আমাদের জন্য একটা রাজপথ নির্মাণই আচার্যদেবের অনন্ত অতন্ত্র সাধনা। আচ্ছা, দিব্যি নেচে কুঁদে কীর্তন করে আমরা সবাই পৌঁছে যাই না কেন সেইখানে? নতুবা একদিন তো আসতেই হবে বন বাদাড় আর কাটাবন ভেঙে, তখন হাত পা ছড়ে গিয়ে রক্তপাত হবে, কিন্তু উপায় থাকবে না। পিতা সেখানে জগন্নাথ, তার হাত নেই। এটা আমার মতো আরো অনেকেরই রয়েছে, যাকে বলে বিলম্বিত বোধোদয়। তাই প্রতিদিন ভিড় বেড়ে চলে নিরন্তর, উপচে পড়ে মানুষের মিছিল। তাই সঙ্গ সান্নিধ্য সামীপ্যের তাগিদে। সন্তান আসলে অনন্য গতি, পথিমধ্যে অন্য গতি, কিন্তু গতিপতি নাছোড়। বিগত গতির মধ্যে পরমাগতি যে তিনি, সন্তানকে গন্তব্যে পৌঁছে না দিয়ে তিনি জিরোবেন না। তাই দৌড়ে হেঁটে খুঁড়িয়ে ঘড়িয়ে যেভাবেই হোক চলতে আমাদের হবেই। ঘরে স্থবির হয়ে জগদ্দল পাথরের মতো বসে থাকা নয়, দুয়ারে দুয়ারে হেঁটে গিয়ে সকলকে উদ্বুদ্ধ করে তোলায় তার স্বপ্নের দীক্ষাপত্র সমীক্ষা অভিযানের প্রথম কথা হলো মূল কথা, যাতে সব দিক দিয়ে মঙ্গল আসলে আমারই। চরৈবতী চরৈবতী চলন বই মধুবিদ্যতি, এই তো জীবন। যতই হোক আমরা আসলে থাকতে জানি না, আর আমরা থাকতে জানি না বলে এই সমস্যাগুলো আমাদের হয়। আমাদের আচরণটাই হচ্ছে মেন। সবসময় ভাববে আমার ঠাকুর এই অবস্থায় কি করতে বলেন। ধরুন আমার সাথে কারোর ঝগড়া হয়েছে, কেউ আমাকে বাজে ভাষায় গালাগালি করলো, আমি ওই সময় কি করলাম, আমিও তাকে মারার জন্য প্রস্তুত হলাম, কিংবা গালাগালি করলাম, কিংবা তার কথাটা মনের মধ্যে নিয়ে সারাক্ষণ মনটাকে তাতে ব্যস্ত রাখলাম এবং হয়তো আমি তাতে রেগে গেলাম। তো যাই হোক, এই নিয়ে আমার চলতে রইল মনে বিভিন্ন রকমের ভাবনা। তো আমাকে সবসময় এমন আচরণ করতে হবে যেটা ঠাকুর করেন। তো যে কোনো অবস্থাতেই পড়ুন না কেন, তখন আপনার মনে প্রশ্ন আসবে কি করব, এমনটা নয়। আপনার মনে প্রশ্ন আসবে যে ঠাকুর এই অবস্থায় থাকলে, আমার অবস্থায় থাকলে আমার ঠাকুর কি করতেন, আর সেইভাবে আমাদের চলতে হবে। পারিপার্শ্বিক তো তোমার আদর্শ নয় যে তাদের আচরণ অনুসরণ করে চলবে। তোমার অনুসরণীয় যিনি, তাকে অনুসরণ করেই চলবে এবং তা প্রতি পদক্ষেপে। এই চলনে যদি চলো তাহলে নিজেও বাঁচবে আর অন্যকেও বাঁচাতে পারবে। এইভাবে আচার্যদেব কিন্তু সুন্দরভাবে আমাদের বলে দিলেন। বিভিন্ন রকমের প্রশ্ন আসে, বিভিন্ন রকমের সময় আসে, তো প্রত্যেকটার প্রশ্ন উত্তর আমাদের সামনেই আছে। আমাদেরকে কিন্তু শুধু আমাদের কাজ শুধু তাকে অনুসরণ করে চলা। আজকের প্রসঙ্গ এইটুকুই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসবো পরের দিন আরও আপনাদের জন্য নতুন বিষয় নিয়ে। জয় গুরু।